হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও কিচেন থেকে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। নিয়ে এসেছিলাম বাজার থেকে মিষ্টি কুমড়োর ডোগা। তো এই মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে একটা রেসিপি বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি নিয়ে নিয়েছি দেখো, এখানে নিয়ে নিয়েছি মুসুর ডাল। তো মুসুর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, আর মিক্সিতে এটা গুঁড়ো করে নেব। তো মুসুর ডালের বড়া করে আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা মটর ডাল দিয়ে বড়া করে করলে ভালো হয়, কিন্তু আমার ঘরে আজকে মটর ডাল নেই, তাই মুসুর ডাল দিয়ে তোমাদের সাথে বড়া করে ভিডিওটা শেয়ার করব। তো দেখো, আমি মিক্সির মধ্যে মুসুর ডাল, ভিজানো মুসুর ডালটাকে নিয়ে নিয়েছি। এবার এই মুসুর ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো মিক্সিতে বসানোর জন্য আমি রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি এখন মটর শাকটাকে কেটে নেব। কচি কচি মটর শাকের ডোগা ও পাতা হলে বেশি ভালো হয়। হ্যাঁ, যারা বাড়িতে থাকে তাদের তো খুবই ভালো। আমার তো এখন বাড়িতে গাছ নেই, কিনে আনা। তো দেখো, এইভাবে আমি মটর শাকটাকে ডোগা পাতা শুদ্ধই কেটে নিয়েছি। আর আমি এর সাথে দুটো তিনটে টমেটো কেটে দিয়ে দেবো, দু পিস টমেটো কেটে দিলেই হবে। তো চলো, এর ফাঁকে ভাতটা আমি বসিয়ে দিয়ে নিই। আমি এই ছোট্ট হাঁড়িটায় ভাত করি, কারণ আমাদের দু তিনজনের ভাত রান্না হয় আর এই হাঁড়িটাই আমাদের যথেষ্ট। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে নিয়ে এবার আমি রেসিপিটা শুরু করব। আর দেখো, আমি এখন ওটা বসিয়ে রেখেছিলাম, আর এখানে এখন মিক্সিতে ডালটা পেস্ট করে নেব। আর দেখো, ডালটা মোটামুটি বড়া করার জন্য তৈরি হয়ে গেছে। আর এবারে দেখো, আমি কিছু আলু নিয়ে নিয়েছি। শাকের মধ্যে যে আলুটা দেব সেটা আমি সেদ্ধ করে দেব, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে এখন সেদ্ধ করে নেব। এটা আমি ছোট ছোট আলু নিয়েছি যাতে দু টুকরা করে দিলেই হয়ে যায়। আর দেখো, এখানে আমি মুসুর ডালটাকে মিক্সি থেকে ঢেলে নিয়েছি। আর এর মধ্যে আমি কি কি দেব দিয়ে এখন বড়া করব দেখো। তো এর মধ্যে কিছু কুচনো পেঁয়াজ ছিল সেটা দিয়ে দিলাম, আর কিছু কুচনো লঙ্কাও আমি এর মধ্যে এখন দিয়ে দেব।
দেখো কিছু কুচনো লঙ্কা আমি দিয়ে দিলাম, যেহেতু আমার মেয়ে খাবে বেশি লঙ্কা আমি ব্যবহার করব না। আর দেখো এবারে আমি এর মধ্যে কিছু চালের গুঁড়ো, মানে আতপ চালের গুঁড়ো আর বেসন দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করছি না, আমরা বাড়িতে তৈরি কোনো জিনিসে কর্নফ্লাওয়ার খাই না। তো এখানে পরিমাণ মতো লবণ আর হলুদও দিয়ে দেবো, দিয়ে ভালো করে চটকে কিন্তু আমি মেখে নেব। তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি এখন ফটাফট বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার এক পিসটা হয়ে এসছে, উল্টে দেব। তো বড়া নামিয়ে নিলাম দেখো। আর এখানে সিদ্ধ করে রাখা আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছিলাম। আর এই সিদ্ধ করা আলুগুলোকে আমি এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এটা কিছুক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। এই আলুটা ভাজা যতটা তাড়াতাড়ি ভালো হবে, তরকারিটা খেতে ততটা ভালো লাগবে। এবারে দেখো আমি কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিয়ে শাকটাকে ছেড়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আদা আর লঙ্কা বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শাকটাকে কষাতে হবে। দেখো ওটা আদা বাটা দিলাম, এখানে লঙ্কা বাটাও দিয়ে দিলাম। এই ডোগা পাতা সহ কুমড়োর শাকটাকে কিন্তু ভালো করে নেড়ে দিয়েছি। আর এখানে একটু ধনিয়ার গুঁড়ো আমি ছিটিয়ে দেব। আর দেখো কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে যে ভেজে রেখেছিলাম আলুগুলো আমি এখন ছেড়ে দেব। এইবারে এটাকে ভালো করে নাড়তে হবে।
রান্নায় স্বাদ ও কালার আনার জন্য কিন্তু আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার দেখো এটাকে ভালো করে নাড়তে হবে। ভালো করে কষানোর পরে কিন্তু এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, আর জলটা আমি গরম জলই ব্যবহার করছি। এবার দেখো আমি যেরকম ঝোল রাখবো সেই রকম আমাকে জল দিতে হবে। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব, এটা কষে কষে কিন্তু রান্না হয়ে যাবে। এবার দেখো বড়াগুলো ভেজে রেখেছি, এবার বড়াগুলো আমি ছেড়ে দেব। এবারে এই সিদ্ধ আলুগুলো দু তিনটা নিয়ে আমি চেটকে ভালো করে এই সবজির মধ্যে ছেড়ে দেব। এতে রান্নাটা একটু ঘন হবে ঝোলটা, যেহেতু এখানে বেশি মশলা ব্যবহার করা হয়নি। তো দেখো আস্তে আস্তে ঝোলগুলো ফুটে কিন্তু হয়ে এসছে। আর নামানোর আগে হালকা করে গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে কিন্তু কুমড়ো দিয়ে বড়ির আইটেমটা আমি ঢেলে নিচ্ছি। তো একঘেয়েমি খাবার থেকে একটু মুখের বদল আনতে এই রেসিপিটা আপনারা রান্না করে খেতেই পারেন। কালারও মোটামুটি ভালো এসছে। এটা একটা স্বাস্থ্যকর খাবার, এটা খেলে শরীরের কোনো মতোই কোনো রকম গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কিছুই হবে না। তো এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও বলে নিচ্ছি যে ভুল ত্রুটি মার্জনীয়, অবশ্যই ভুল থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে আসছি বন্ধুরা, টাটা।